আজ ছিল সরস্বতী পুজো। সকাল সকাল সানবিকে আজকে ঘুম থেকে তুলে দিয়েছি 7টার সময়। 7টার সময় ঘুম থেকে তোলার পর স্নান টান করিয়ে দেখো রেডি করে নিয়েছি। এবার সানবির পাপা সানবিকে আজকে হাতে খড়ি দেওয়াবে। দেখো জল হাতে নিয়েছে, এবার মন্ত্র পড়া মাম্মামকে শেখাচ্ছে। সানবি কিন্তু মোটামুটি সব কথাই কিন্তু বলতে পারে। ওর বয়স কিন্তু এখনও 2 বছর হয়নি, তবুও আমরা ওকে হাতে খড়ি দিয়ে দিচ্ছি, কারণ ও লিখতে খুব পছন্দ করে। তাই দেখো জয় কিন্তু ওর হাতে করে দিচ্ছে। আমি মনে করি মা বাবাই হচ্ছে প্রথম শিক্ষাগুরু, তো বাবার কাছ থেকেই ও প্রথম হাতে খড়ি দিচ্ছে। আর এদিকে দেখো প্রথমেই ওং ওর বাবা লেখা শিখাচ্ছে।
ওং লেখানোর পর অ আ ক খ ABCD সব কিন্তু লিখিয়ে দিয়েছে।
সানবির তো অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে সেই সকাল 8:30টার সময়। তো দেখো রেডি হয়ে নিয়েছি, এখন বাজে 12:30, এখন বেরোবো। আর সানবির পাপা অফিস চলে গেছে, সানবিও আমার সাথে বেরোবে। সানবি যাবে কোথায়? আমি চশমা পরেছি, ও আমার দিকে তাকিয়ে রয়েছে। মাম্মাম কি পরেছে? এই দুষ্টু আয়। তো এখন আমরা একটুখানি বেরোচ্ছি, জানি না কোথায় যাব, তো ওকে রেডি করে নিয়ে এই চললাম। মাম্মাম চলো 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 চলো, ও তো যাওয়ার জন্য ব্যস্ত। চলো মা চলো। অঞ্জলি তো সকাল 8:30টার মধ্যে দেওয়া হয়ে গেছে, এখন বাজে দুপুর 1টা। তারপর সেজেগুজে সানবিকে নিয়ে আমি একটুখানি বেরিয়েছি।
চলে এসেছি ইন্দ্রাণীদির বাড়িতে। দেখো মাম্মাম বিড়ালটাকে জিজ্ঞেস করছে তোমার কি হয়েছে, বলো
এইগুলো সেই কি রে বাবা? শরীর খারাপ। কে? কার শরীর খারাপ?
কি হয়েছে, কি দেখো কি খুশি বিড়ালটা।
ওর নাম বাচ্চা দাঁড়া। আমি আজকে যাওয়ার জন্য নেই, আমি আধা ঘন্টা হয়েছে রেডি হয়ে গেছি। তুমি মানুষ পাঠে আসতেছে।
এই দেখো, আর এই দেখো সব রেডি।
তোমরা তো শীতের কত কিছু নিছো, এই যে চাদর নিছো, সব আর কারি গায়ে দিয়ে দেবো।
এই যে ইয়ে রত্নাদি, এই যে সব তাকাও, এই যে আমাদের সরস্বতী পূজার লুক। এই যে
এই যে দেখো যাচ্ছি ঘুরতে, এখন সোয়েটার লেপ কম্বল টম্বল নিয়ে বেরোচ্ছি।
বেলা বাজে 2টো, এখন আমরা যাব খিচুড়ি খেতে। তো প্রসাদ খেয়ে তারপর বেরোবো।
তোমার খিদে পেয়েছে?
আর এদিকে দেখো মাম্মা ম্যাওটাকে দেখছে,
ম্যাওকে খাবার দেবো, দাঁড়াও।
খিদে পেয়ে গেছে, কখন থেকে ম্যাও ম্যাও করে ডাকছে। কে পাপা এটা?
এই দাঁড়া, এগুলো একটু রেখে নি, আমি বাথরুমে যাবো একটু।
কে পাপা এটা কে?
টেবিলের উপরে রাখো, আমার সব পরিষ্কার ধোয়া মোছা।
তো চলো এখন আমরা বেরোবো খিচুড়ি খেতে। চলে এসেছি খিচুড়ি খেতে। এই দেখো মাম্মাম দেখো প্লেট নিয়ে বসে রয়েছে, আর এখানে দেখো খিচুড়ি, এই দেখো খিচুড়ি, এই দেখো খিচুড়ি, এই যে রত্নাদি। তো খিচুড়ি খেয়ে আমরা এখান থেকে একটুখানি ঘুরতে যাবো। আর এই দেখো, হ্যাঁ মাম্মাম ধরে না কিন্তু, হ্যাঁ এই দেখো খিচুড়ি দিচ্ছে সবাইকে। খাবো, হ্যাঁ মা খাবো খাবো, দাঁড়াও। তোমার চলে এসেছি দেখো কোথায়, পার্কের টিকিট, টিকিট আমরা কাটিনি, এত ভিড় এত ভিড়।
পার্কের জায়গা পাইনি, একটু বাগানের মধ্যে এসে বসে রয়েছি, পার্কে তো জায়গা পাইনি।
দেখো কত সুন্দর জায়গা,
পিছনে বসে আছি। ওয়াও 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 ওয়াও,
খুব সুন্দর জায়গা।
কি সুন্দর রোদ্দুর, ওয়াও।
ওয়াও, কি সুন্দর রোদ্দুর।
তোর নাকি ঘুম পেয়েছে, সানভি নাকি ঘুম পেয়েছে বলছে। সানভি দেখো আমরা কত সুন্দর একটা জায়গায় এসেছি। এটা আমাদের ঠাকুরনগর মাতৃভূমি পার্কের পেছনের দিকটা।
ওই বেটা জিম করে না, এই এই ওই বেটা জিম করে না, ওই যে
আমরা পার্কে টিকিট কাটতে গেছিলাম, প্রচুর ভিড়, ওই কারণে আমরা এখানে চলে এসেছি। এই দেখো,
এই যে
এই দেখো,
আমাদের
আর এই দেখো সবাই বসে রয়েছে, এত রোদ, এত রোদের মধ্যে সব ঢাকা দিয়ে বসে রয়েছে।
আমি কি করে জানবো?
এই যে আমাদের ম্যাডাম
গাইস, উড়া দুরা রোদ্দুর হবে, উড়া দুরা রোদ্দুর।
আর সানভি নিয়েছি দেখো কফি, এই কফিটাই খাবো কারণ আমাদের পেটে একদম জায়গা নেই, খিচুড়ি টিচুড়ি খেয়ে এসেছি।
এই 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 অয়ন নাকি হেবেসারে তারা আইলো না মানে।
এই যে এই দেখো,
হ্যাঁ, হাই গাইস,
এই দেখো সানভি রয়েছে এখানে, ক্যাফেটা খুব সুন্দর।
এই এই
আর দিদি দেখো দোল খাচ্ছে, কি ভিড় রাস্তায়। এই যে আমরা রয়েছি এখন বাড়ির দিকে যাচ্ছি। এই যে ইন্দ্রাণী লাস্ট, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি সবাই।
টাটা।
খুব মজা করেছি সারাদিনে। সানভি দেখো ঘুমিয়ে গেছে, টই টই করেছে।
লাস্ট পর্যন্ত পেলাম একটা হেলিকপ্টার।
লাস্টে আমরা পেলাম, তো গাড়িতেই বাড়ি যাচ্ছি। মাম্মাম ঘুমিয়ে গেছে।